আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু টাটা কোম্পানির মেগা এক্সেল পিকআপ। এই যে দেখেন, খুবই সুন্দর ভালো কন্ডিশনের অল্প বাজেটের টাটা মেগা এক্সেল গাড়ি। যারা খুঁজতেছেন, ক্রয় করবেন ভাবতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। খুবই জরুরি ভিত্তিতে গাড়িটি বিক্রি করা হবে। এই যে দেখেন গাড়িটি, এটি গাড়ির বাম সাইড, বাম পাশের ক্যাবিনের সাইড, ক্যাবিনের কন্ডিশন, এটি সামনের ক্যাবিনের কন্ডিশন। এই যে দেখেন টাটা মেগা এক্সেল ঢাকার নাম্বার গাড়ি। এই যে এটি গাড়ির ডান পাশের ক্যাবিনের সাইড, ক্যাবিনের কন্ডিশন এবং ডান পাশের বডির সাইড। বডিটা কালার করা হয়নি দর্শক, বডিটা অল্প কিছুদিন হলো করা হয়েছে। বডিটা কিন্তু খুবই সুন্দর হার্ডি বডি রয়েছে। এই যে চ্যাসিসটা দেখতে পাচ্ছেন, চ্যাসিসে কোনো প্রকার ঝালা খোলা কাটা মারে নেই। এই যে দেখেন বডিটা। আপনারা যারা টাটা মেগা এক্সেল গাড়ি খুঁজতেছেন, ক্রয় করবেন ভাবতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। আর এই গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে কালামপুর, ঢাকা কালামপুরে গাড়িটি আসলে দেখতে পারবেন। গাড়িটি উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, সমস্ত পেপারস ক্লিয়ার রয়েছে। পেপার সবগুলোই ছাব্বিশ সাল ক্লিয়ার রয়েছে। এই যে দেখেন পিসের চাকা, গাড়িতে চাকাও লাগবে না, চাকাগুলো মোটামুটি ভালো রয়েছে। তো দর্শক, এটি কিন্তু ক্যাশ টাকার গাড়ি। ক্যাশ টাকায় যারা গাড়ি খুঁজতেছেন, ক্রয় করবেন ভাবতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। এই অবস্থায় গাড়িটির মূল্য দেওয়া হয়েছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে গাড়িটি বিক্রি করবে। এই যে দেখেন, এটি গাড়ির বাম সাইড, বাম পাশের চাকা এবং বাম পাশের বডির সাইড এবং চ্যাসিসের সাইড। এই যে বডিটা দেখেন, বডিটা কিন্তু আবারও বলতেছি অল্প কিছুদিন হলে বডিটা করা হয়েছে। এটি বাম পাশের সামনের চাকা এবং বাম পাশের ক্যাবিনের সাইড। তো দর্শক, ক্যাবিনটাও ভালো রয়েছে, সুন্দর রয়েছে। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মারে নেই, কোনো খোলা কাটা নেই। এই যে দেখেন গাড়ির সামনের কন্ডিশন, সামনের ফেস এটি। তো দর্শক, এই অবস্থায় গাড়িটির মূল্য দেওয়া হয়েছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করবে। আর দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না। আর আপনার পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলে, দিয়ে কিন্তু আপনারা সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তো দর্শক, আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।